কঠোর পরিশ্রমের পরেও সাফল্য কেন ধরা দিচ্ছে না? সমস্যাটা আপনার ভাগ্যের নয়, বরং অজান্তেই লালন করা ৭টি বদভ্যাসের, যা আপনাকে পিছন থেকে টেনে ধরে রেখেছে। Voice Book Bangla র আজকের ভিডিওতে জানুন সেই অদৃশ্য বাধাগুলো কি, যা আজই জীবন থেকে বাদ দিলে সাফল্যের পথ আপনার জন্য খুলে যাবে। আচ্ছা, আপনার কি কখনো এমন মনে হয়েছে যে আপনি নিজের সবটুকু দিয়ে চেষ্টা করছেন, কিন্তু সাফল্যটা ঠিক হাত ফসকে বেরিয়ে যাচ্ছে? দিনের পর দিন কঠোর পরিশ্রম করছেন, কিন্তু মনে হচ্ছে কোনো এক অদৃশ্য দেয়াল আপনাকে আটকে রেখেছে। যদি এমনটা মনে হয়, তাহলে বিশ্বাস করুন, এই লড়াইয়ে আপনি একা নন। আমাদের প্রায় সবার জীবনেই এমন কিছু অভ্যাস বা মানসিকতার শিকল থাকে, যা আমাদের সম্ভাবনার চূড়ায় পৌঁছতে দেয় না। আজ আমরা ঠিক সেই ৭টি বিষয় নিয়ে কথা বলবো, যা আজই জীবন থেকে বাদ দিতে পারলে আপনার সাফল্যের পথে এগিয়ে যাওয়াটা অনেক সহজ হয়ে যাবে। তাই চলুন, আর দেরি না করে শুরু করা যাক। ১. অজুহাত এবং অলসতাকে না বলুন। আমাদের তালিকার প্রথম এবং সম্ভবত সবচেয়ে বড় শত্রু হল অজুহাত আর আলসেমি। আজ না কাল করব, এখন মুড নেই বা সময়ই তো পাই না, এই কথাগুলো কি খুব চেনা লাগছে? এই ছোট ছোট অজুহাতগুলোই কিন্তু আপনার স্বপ্নের সবচেয়ে বড় বাধা। যখনই আমরা কোনো কাজ ফেলে রাখি, আমরা শুধু কাজটাকেই পেছাই না, নিজের আত্মবিশ্বাসকেও একটু একটু করে কমিয়ে ফেলি। ব্যাপারটা একটা চক্রের মতো। কাজ জমে থাকার কারণে টেনশন বাড়ে, আর সেই টেনশনের কারণে কাজ করার ইচ্ছা আরও মরে যায়। সফল মানুষরা কিন্তু সঠিক সময়ের জন্য বসে থাকেন না, তারা সময়কে নিজেদের জন্য সঠিক বানিয়ে নেন। তাহলে উপায় কি? এর থেকে মুক্তির একটা দারুণ কৌশল হল the 2 minute rule. যখনই কোনো কাজ করতে আলসেমি লাগবে, নিজেকে শুধু বলুন যে আপনি ঠিক 2 মিনিটের জন্য কাজটা করবেন। যেমন বই পড়ার অভ্যেস করতে চান, নিজেকে বলুন, আমি শুধু 2 মিনিট পড়ব। ব্যায়াম করতে ইচ্ছে করছে না, বলুন শুধু 2 মিনিট হাঁটব। বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন কাজটা একবার শুরু করলে 2 মিনিটের বেশিই চালিয়ে যাচ্ছেন। আলসেমি ভাঙার জন্য এই ছোট্ট পদক্ষেপটাই সবচেয়ে শক্তিশালী অস্ত্র। মনে রাখবেন, সফলতার পথে প্রথম পা ফেলাটাই সবচেয়ে কঠিন, আর অজুহাত আপনাকে সেই পাটা ফেলতেই দেয় না।
২. নেতিবাচক চিন্তা আর ভয়কে জয় করুন। আমাদের দ্বিতীয় পয়েন্ট হল নেতিবাচক চিন্তা আর হেরে যাওয়ার ভয়। আমি এটা পারব না, লোকে কি ভাববে, যদি ব্যর্থ হই, এই চিন্তাগুলো অদৃশ্য শিকলের মতো আমাদের আটকে রাখে। নেতিবাচকতা আমাদের মানসিক শক্তি এমনভাবে শুষে নেয় যে আমরা চেষ্টা করার আগেই হেরে বসে থাকি।
একবার ভাবুন তো, জে.কে রাউলিং যদি ১২ জন প্রকাশকের না শুনে হাল ছেড়ে দিতেন, আমরা কি হ্যারি পটারকে পেতাম? স্টিভ জবসকে তার নিজের কোম্পানি অ্যাপেল থেকেই বের করে দেওয়া হয়েছিল, কিন্তু তিনি কি থেমে গিয়েছিলেন? একদমই না। ব্যর্থতা জীবনেরই একটা অংশ, কিন্তু ব্যর্থতার ভয় আপনাকে পঙ্গু করে দিতে পারে। এই ভয় কাটানোর সেরা উপায় হল দৃষ্টিভঙ্গি বদলানো। ব্যর্থতাকে শেষ কথা না ভেবে শেখার একটা সুযোগ হিসেবে দেখুন। প্রতিটি ভুল আপনাকে শেখায় কিভাবে কাজটা আরও ভালোভাবে করা যায়। এর পাশাপাশি প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলুন, আমি পারব, আমার মধ্যে সেই যোগ্যতা আছে। নিজের ওপর এই বিশ্বাসটুকুই আপনার সবচেয়ে বড় শক্তি। আর নিজের ছোট ছোট সাফল্যগুলো উদযাপন করতে ভুলবেন না। এটা আপনার আত্মবিশ্বাস বাড়াবে আর নেতিবাচক চিন্তার মেঘ সরিয়ে দেবে। সফল মানুষরা ভয় পান না এমনটা নয়, তারা ভয়কে সঙ্গী করেই এগিয়ে চলেন।
৩. বিষাক্ত বা টক্সিক সম্পর্ক ছেঁটে ফেলুন। তৃতীয় যে জিনিসটা আপনার জীবন থেকে বাদ দেওয়া দরকার তা হল টক্সিক সম্পর্ক। বিখ্যাত বক্তা জিম রোন একবার বলেছিলেন, আপনি সেই পাঁচজন মানুষের গড় যাদের সাথে আপনি সবচেয়ে বেশি সময় কাটান। কথাটা একেবারে খাঁটি। একবার ভেবে দেখুন তো, আপনার আশেপাশে এমন কেউ কি আছেন যারা সারাক্ষণ অভিযোগ করে, অন্যের নামে খারাপ কথা বলে বা আপনার স্বপ্নকে নিয়ে মজা করে? এই ধরনের মানুষেরা এনার্জি ভ্যাম্পায়ারের মতো আপনার মানসিক শক্তি, আনন্দ আর সময় শুষে নেয়। তাদের সাথে কিছুক্ষণ থাকলেই দেখবেন আপনার মন খারাপ হয়ে গেছে আর নিজেকে ক্লান্ত লাগছে। আমি জানি এই ধরনের সম্পর্ক থেকে বেরিয়ে আসাটা কঠিন, বিশেষ করে যদি তারা আপনার কাছের মানুষ হয়। কিন্তু আপনার মানসিক শান্তি আর সাফল্যের জন্য এটা করতেই হবে। এর মানে ঝগড়া করা নয়, বরং ধীরে ধীরে দূরত্ব তৈরি করা। তাদের সাথে কম সময় কাটান। নিজের চারপাশে এমন মানুষ রাখুন যারা আপনাকে প্রেরণা দেয়, আপনার ভালো কাজে সমর্থন করে আর এগিয়ে যেতে সাহস যোগায়। মনে রাখবেন, আপনার মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়ার দায়িত্ব আপনারই।
৪. সময় নষ্টকারী কাজগুলোকে বিদায় জানান। আমাদের চতুর্থ পয়েন্টটি হল সেই সব কাজ বাদ দেওয়া যা আপনার বেশ্চিহ্ন সময় নষ্ট করে। আজকের দিনে যেখানে আমাদের হাতের মুঠোয় গোটা দুনিয়া, সময়ের সবচেয়ে বড় চোর হল সোশ্যাল মিডিয়া, অনলাইন গেম বা কারণ ছাড়াই শুধু শুধু ইন্টারনেট ঘাটাঘাটি করা। আপনি হয়তো ফেসবুকে ঢোকেন ৫ মিনিটের জন্য, কিন্তু জনসিন ফিরলে দেখেন ১ ঘন্টা পার। এই সময়টা আপনি নতুন কিছু শিখতে বা নিজের কোনো জরুরি কাজে লাগাতে পারতেন। সফল মানুষেরা সময়ের মূল্য বোঝেন। তারা জানেন যে দিনে মাত্র ২৪ ঘন্টা, আর এই সময়কে কিভাবে ব্যবহার করা হচ্ছে তার ওপরেই সাফল্য নির্ভর করে। এর মানে এই নয় যে তারা বিনোদন করেন না, কিন্তু তারা ঠিক করেন কখন আর কতটা সময় এর পেছনে দেবেন। এই অভ্যেস থেকে বের হতে আগে খুঁজে বের করুন কোন কাজগুলো আপনার সবচেয়ে বেশি সময় খাচ্ছে।
ফোনের স্ক্রিন টাইম ফিচারটা চেক করলেই হয়তো আপনি চমকে যাবেন। এরপর নিজের জন্য কিছু নিয়ম বানান, যেমন দিনে ১ ঘন্টার বেশি সোশ্যাল মিডিয়া নয়, বা কাজ করার সময় ফোনটা দূরে সরিয়ে রাখা। টাইম ব্লকিং নামে একটা কৌশলও ব্যবহার করতে পারেন, যেখানে দিনের কোন সময় কোনটা করবেন তা আগে থেকেই ঠিক করে রাখা হয়। এই ছোট্ট পরিবর্তনগুলোই আপনার প্রোডাক্টিভিটি বহুগুণ বাড়িয়ে দেবে।
৫. একটি স্বাস্থ্যকর রুটিন গড়ে তুলুন। পঞ্চম বিষয়টি হল একটা সঠিক রুটিনের অভাব। অনিয়মিত ঘুম, অস্বাস্থ্যকর খাবার আর শরীরচর্চার অভাব, এই তিনটি জিনিস আপনার শারীরিক ও মানসিক শক্তিকে শুষে নেয়। আপনি যতই ট্যালেন্টেড বা পরিশ্রমী হন না কেন, শরীর যদি সঙ্গ না দেয়, তাহলে লম্বা দৌড়ে জেতা প্রায় অসম্ভব। সারা রাত জেগে সিরিজ দেখার পর দিন সকালে কি আপনার নিজেকে তরতাজা লাগে? কিংবা অস্বাস্থ্যকর খাবার খাওয়ার পর কি কাজে মন বসে? উত্তরটা সম্ভবত না। সফল মানুষেরা নিজের শরীরকে একটা গাড়ির ইঞ্জিনের মতো ভাবেন। সঠিক জ্বালানি, নিয়মিত সার্ভিসিং আর পর্যাপ্ত বিশ্রাম ছাড়া এই ইঞ্জিন সেরা পারফরমেন্স দিতে পারে না। তাই আজ থেকেই একটা স্বাস্থ্যকর রুটিন তৈরির দিকে মন দিন। চেষ্টা করুন প্রতিদিন একই সময় ঘুমোতে ও ঘুম থেকে উঠতে। আপনার খাদ্য তালিকায় ফল আর সবজি যোগ করুন। প্রতিদিন অন্তত ৩০ মিনিট হাঁটা বা হালকা ব্যায়ামের জন্য সময় বের করুন। এই অভ্যাসগুলো গড়ে তুলতে হয়তো একটু সময় লাগবে, কিন্তু একবার হয়ে গেলে আপনি নিজের মধ্যে যে পরিমাণ শক্তি আর মনোযোগ খুঁজে পাবেন, তা দেখে নিজেই অবাক হবেন। এই পর্যন্ত ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে এবং মনে হয় কথাগুলো আপনার জীবনে একটুও কাজে লাগতে পারে, তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিন। আপনার একটা লাইক আমাদের এই ধরনের কাজ আরও বেশি করে করতে উৎসাহ দেয়। আর যদি এমন ভিডিও আরও দেখতে চান, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিন, যাতে পরের ভিডিওটা আপনার মিস না হয়। আপনার কোনো বন্ধু বা প্রিয়জনের যদি এই কথাগুলো শোনা দরকার বলে মনে হয়, তাহলে তার সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।
৬. অপ্রয়োজনীয় উদ্বেগ ও মানসিক চাপকে নিয়ন্ত্রণ করুন। এবার আসি আমাদের ষষ্ঠ পয়েন্টে, অপ্রয়োজনীয় উদ্বেগ আর মানসিক চাপ। জীবনে চাপ আসবেই, এটা স্বাভাবিক। কিন্তু সমস্যাটা হয় তখন, যখন আমরা সেই সব বিষয় নিয়ে অতিরিক্ত ভাবতে শুরু করি যা আমাদের নিয়ন্ত্রণের বাইরে। যেমন ভবিষ্যতে কি হবে, লোকে কি ভাবছে, বা অতীতের কোনো ভুল নিয়ে আফসোস করা। এই চিন্তাগুলো আমাদের বর্তমানের শান্তি কেড়ে নেয়। মানসিক চাপ আমাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কমিয়ে দেয় আর সৃজনশীলতাকে নষ্ট করে। আপনি যখন সারাক্ষণ টেনশনে থাকেন, তখন মস্তিষ্ক নতুন কিছু ভাবা বা সমস্যার সমাধান করার অবস্থায় থাকে না। এই অতিরিক্ত উদ্বেগ থেকে মুক্তির একটা দারুণ উপায় হল মেডিটেশন। প্রতিদিন মাত্র ১০ মিনিট শান্ত হয়ে বসে শুধু নিজের শ্বাস প্রশ্বাসের দিকে মনোযোগ দিন, দেখবেন মন অনেকটাই শান্ত হয়ে আসছে। আরেকটা ভালো অভ্যেস হল জার্নালিং বা ডায়েরি লেখা। আপনার মাথায় যা যা চিন্তা ঘুরছে, সব একটা খাতায় লিখে ফেলুন। এটা আপনাকে আপনার ভাবনাগুলোকে গুছিয়ে নিতে সাহায্য করবে।
সবসময় মনে রাখবেন, আপনি সবকিছু নিয়ন্ত্রণ করতে পারবেন না, কিন্তু আপনি আপনার প্রতিক্রিয়া বা রিয়াকশনকে নিয়ন্ত্রণ করতে পারবেন। তাই যা আপনার হাতে আছে সেদিকেই মনোযোগ দিন।
৭। নিজের প্রতি যত্ন নিতে শিখুন। আমাদের তালিকার শেষ এবং সবচেয়ে জরুরি পয়েন্টটি হল নিজের প্রতি অমনোযোগী না হওয়া। আমরা সাফল্যের পেছনে ছুটতে গিয়ে প্রায়ই নিজের যত্ন নিতেই ভুলে যাই। আমাদের মনে হয় বিশ্রাম নেওয়া বা নিজের পছন্দের কোনো কাজ করা মানে বুঝি সময় নষ্ট, কিন্তু সত্যিটা ঠিক তার উল্টো। একটানা কাজ করতে থাকলে একটা সময় পর বার্নআউট বা ক্লান্তি আসাটাই স্বাভাবিক। বিখ্যাত লেখক স্টিফেন কোভি তার বইতে করাত ধার দেওয়ার কথা বলেছেন। একজন কাঠুরে যদি শুধু গাছই কাটতে থাকে আর তার করাতটা ধার না দেয়, তাহলে একটা সময় পর তার গাছ কাটার গতি কমে যাবে। আমাদের জীবনটাও ঠিক তাই। নিজের যত্ন নেওয়া, বিশ্রাম নেওয়া আর পছন্দের কাজ করার মাধ্যমে আমরা আমাদের মানসিক ও শারীরিক করাতটাকে ধার দিই। তাই নিজের জন্য সময় বের করুন। যে কাজটা করতে আপনার ভালো লাগে, সপ্তাহে অন্তত ১ ঘন্টা হলেও সেটা করুন। হতে পারে সেটা গান শোনা, ছবি আঁকা, বন্ধুদের সাথে গল্প করা বা এক কাপ চা হাতে নিয়ে চুপচাপ বারান্দায় বসে থাকা। নিজেকে ভালোবাসতে শিখুন, কারণ আপনি যদি ভেতর থেকে শক্তিশালী আর সুখী না হন, তাহলে বাইরের কোনো সাফল্যই আপনাকে আসল আনন্দ দিতে পারবে না। উপসংহার। তাহলে আজ আমরা সেই ৭টি বিষয় নিয়ে কথা বললাম যা আপনার সাফল্যের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে। অজুহাত, নেতিবাচক চিন্তা, বিষাক্ত সম্পর্ক, সময় নষ্টকারী কাজ, অস্বাস্থ্যকর রুটিন, অপ্রয়োজনীয় উদ্বেগ এবং নিজের প্রতি অমনোযোগ। এই অভ্যাসগুলো একদিনে বদলে ফেলা হয়তো সহজ নয়, কিন্তু একটু একটু করে চেষ্টা করলে আপনি অবশ্যই পারবেন। আজই যে কোনো একটি অভ্যাস পরিবর্তনের জন্য মনস্থির করুন। মনে রাখবেন, আপনার জীবনকে বদলে দেওয়ার ক্ষমতা একমাত্র আপনার হাতেই রয়েছে। কমেন্ট সেকশনে আমাদের জানান, এই ৭টির মধ্যে কোন অভ্যাসটি আপনি প্রথম বাদ দেওয়ার চেষ্টা করবেন। আপনাদের মতামত পড়তে আমাদের সত্যি খুব ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের স্বপ্নের পথে সাহসের সাথে এগিয়ে যাবেন। ধন্যবাদ।